আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমি সোহাইবা আপনাদের সাথে কথা বলছি কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে। আজ নভেম্বর মাসের 10 তারিখ, আর আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু সকাল 7টার দিকে আমরা দুজন মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন যে উইন্টার সিজন প্রায় চলেই এসেছে, আর কিছুদিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। একদমই ফলের শেষ কিছু দিন এখন যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। সকালবেলা আজকে ছিল 3 ডিগ্রি সেলসিয়াস। সেই সময় আমরা দুজন মিলে একটু হাঁটতে বের হয়েছিলাম। দুজনে হেঁটে হেঁটে আমরা কিন্তু এখানকার রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর পর্যন্ত গিয়েছিলাম, যেটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে। যাওয়ার পরে আমরা কিছু হাট বাজার করলাম, কিছু ফ্রুটস কিনলাম, যা যা ঘরে দরকার ছিল, মাছ দরকার ছিল মাছ কিনলাম, কিছু সবজি কিনলাম ইত্যাদি কিনে এখন বাসায় এসেছি। ক্ষুধায় দুজনের পেট কিন্তু চোচো করছে, এই জন্য খুব দ্রুত আমি এখন একটা শাকসুকা বানিয়ে নিব। আর শাকসুকা বানিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমি এটা দিয়ে স্যান্ডউইচ বানাবো। যত ধরনের ব্রেড সাধারণত পাওয়া যায় তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের যেটা সেটা হলো ফ্রেঞ্চ বাগেট। সো সকালবেলা একদম টাটকা গরম গরম বাগেট এনেছি, আর সেটা দিয়েই কিন্তু এই স্যান্ডউইচটা বানাবো। আমরা যখন সৌদিতে ছিলাম তখন আমরা কিন্তু নিয়মিত ফ্রেঞ্চ বাগেট বলেন, ক্রোসন বলেন, ওগুলো খুব বেশি খাওয়া হতো। কানাডায় আসার পরে সেই তুলনায় একটু কমই খাওয়া হয়। তারপরেও আমরা যখন সকাল সকাল যাই বা যখন ফ্রেশ বাগেট পাই তখন কিন্তু আমরা কিনতে একদমই ভুল করি না, সাথে সাথে কিনে নিয়ে চলে আসি। ডিমের এই শাকসুকা বানানো কিন্তু অনেক সহজ, বিভিন্নভাবে বানানো যায়। আমি যেহেতু স্যান্ডউইচে দিব এই জন্য আমি অত কষিয়ে টষিয়ে নিচ্ছি না, একদম খুব সহজভাবে স্যান্ডউইচের জন্য বানাচ্ছি। তবে এটা যদি আমি ব্রেড দিয়ে খাওয়ার জন্য বানাই তখন কিন্তু আমি আবার একটু অন্যভাবে বানাই, যাতে করে সেটা আরও বেশি টেস্টি হয়। আমাদের এখানে শীতের প্রকোপটা কেমন পড়েছে সেটা বোঝার জন্য এই ডিমটাই যথেষ্ট। আমি 3টা ডিম নিয়েছিলাম আমার শাকসুকা বানানোর জন্য। প্রথম দুটা ডিম মোটামুটি নর্মালি ছিল, কিন্তু থার্ড ডিমটা দেখলাম যে ওটা কিন্তু একটু জমে গেছে। এখানে কিছুদিন আগে অনেক বেশি ঠান্ডা পড়ছিল, একদম মাইনাসে চলে গিয়েছিল, -1, 2, 3, 4 এরকম। তখন হালকা তুষারগুলো কিন্তু বরফে পরিণত হয়ে গিয়েছিল হালকা হালকা, সেটা মানে ঘাসের ওপরে পড়েছিল। এখন আবার কয়েকটা দিন যাচ্ছে যে অত বেশি ঠান্ডা না, এখন বড়জোর -1 বা 0 পর্যন্ত আসে। আর সাধারণত দিনের তাপমাত্রা 3 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যেই কিন্তু থাকে। আমার এই শাকসুকার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, অবশ্যই টমেটো দিতে হবে কারণ এটা একদম প্রধান উপকরণ শাকসুকার। এছাড়াও রসুনের গুঁড়া, ব্ল্যাক পেপার এবং একটু ধনে পাতা মানে সিলান্ট্রো দিয়ে দিলাম। এটা আপনার পছন্দ, আপনি আপনার পছন্দ মতো হার্ব মিশাতে পারেন। আবার আপনি চাইলে কিন্তু কিচ্ছু না মিশিয়ে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে আর টমেটো দিয়েও বানাতে পারেন। কিন্তু টমেটোটা এখানে একদম ম্যান্ডেটরি, টমেটো ছাড়া কিন্তু শাকসুকা হবে না। এবার আমি কেটে রাখা যে বাগেটের পিসগুলো তার মধ্যে আমার এই শাকসুকাগুলো দিয়ে দিচ্ছি। আর তার আগে আমি ব্যবহার করে নিলাম মায়োনেজ। এই মায়োনেজটা আমি ব্র্যান্ড শেয়ার করব না, কিন্তু এই মায়োনেজটা যথেষ্ট ভালো। এটা অলিভ অয়েল থেকে বানানো। আমি সাধারণত অলিভ অয়েল এবং অ্যাভোক্যাডো অয়েল দিয়ে বানানো মায়োনেজই পছন্দ করি। আমি কিন্তু মায়োনেজ খেতে খুব একটা পছন্দ করি না, মানে খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু স্বাস্থ্যের দিক থেকে চিন্তা করলে এটা ক্ষতিকর, এই কারণে আমি সাধারণত না খাওয়ার পক্ষে। কিন্তু বাঁধন আবার ভীষণ পছন্দ করে, যার কারণে কিন্তু আমাদের কিনতে হয় এবং মাঝে মাঝে খাবারে কিন্তু দিতেও হয়। বাংলাদেশে যারা আছেন তাদের জন্য আমার সাজেশন হচ্ছে আপনারা কখনোই মায়োনেজ কিনবেন না, কারণ বাংলাদেশে আপনি যত মায়োনেজই কিনেন না কেন একটা মায়োনেজও খুব একটা ভালো হয় না। আর সেটার মধ্যে কিন্তু সয়াবিন তেল এবং ভেজিটেবল অয়েল ব্যবহার করা হয়, যেটা খুবই খুবই আনহেলদি। তাই কোনো অবস্থাতেই আপনাদের বাংলাদেশের মায়োনেজ খাওয়া উচিত না। কানাডারটাও যে খুবই হেলদি তা বলবো না, কিন্তু তারপরেও আপনার উপাদানের দিক থেকে চিন্তা করলে এই দেশে কিন্তু ওরকম খুব একটা ভেজাল নেই। এটাই হচ্ছে এখানকার সুবিধা যে এখানকার খাবার দাবারে খুব বেশি একটা ভেজাল পাওয়া যায় না। আর তারপরে আমি এখন যেটা খাবো সেটা হলো, আমরা গতকালকে যে ফার্মার্স মার্কেটে গিয়েছিলাম ওখান থেকে যে অ্যাপল সিডারটা কিনে এনেছিলাম, ওই অ্যাপল সিডারটা একটু খাবো আমরা আমাদের এই স্যান্ডউইচের সাথে। এখানে উল্লেখ্য হলো যে এই অ্যাপল সিডার এটা আসলে জুস, এটা ওইরকম ভিনেগার না। আর আমরা ভিনেগার একটু কিনতে চাচ্ছি কিছুদিন হলো, কিন্তু সব জায়গায় শুধু অ্যালকোহলিক দেখছি বলে কেনা হচ্ছে না। তো সেদিন ফার্মার্স মার্কেটে আমরা যখন এই জুসটা টেস্ট করেছিলাম তখন আমাদের কাছে এত মজা লেগেছে, তার কারণে আমরা কিনলাম। তবে এখন একটা কথা মনে হচ্ছে যে এই জুসটা কিন্তু যথেষ্ট মিষ্টি। তো আমি এখন ভাবছি যে এর মধ্যে কি সুগার এক্সট্রা দিয়েছে নাকি এটা অ্যাপল থেকেই আসতেছে এই মিষ্টিটা, সেটা আমি জানি না। কারণ সৌদিতে আমরা যে অ্যাপল জুসটা খেতাম সেটা আর একটু কম মিষ্টি ছিল এটার চাইতে। তো কথা বলতে বলতে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। চটজলদি দুজন ব্রেকফাস্ট খেলাম এবং তারপরে যেটা খাই আমরা সেটা হচ্ছে প্রতিদিনই আমরা ব্ল্যাক কফি খাই। আর এই পর্যায়ে আমি যেটা করছি যে আমার ঘরের কাজগুলো আমি একটা একটা করে সেরে ফেলছি। প্রথমে আমার বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গোছানো হয়ে গেলে আমার ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম। এরপরে আমি বেশ কিছু কাপড় পরে সকালে হাঁটতে বের হয়েছিলাম, সেই কাপড় চোপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আসলে এত কাপড় পরতে হয় একবার করে বাইরে যাওয়ার জন্য এই কারণে মানে কতগুলো কাপড়, মনে হচ্ছে যে আমি না জানি কতগুলো কাপড় এখানে ভাঁজ করছি, কিন্তু এটা জাস্ট আমার একবারে পরা কাপড়। তো সেগুলো সব ভাঁজ টাজ করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি কিচেনের একটু পরিষ্কার করব। সব কাজকর্ম সেরে তারপরে একটু কম্পিউটারটা নিয়ে বসবো। কানাডাতে আসার পরে আমার লাইফস্টাইলে অনেক পরিবর্তন এসেছে। আর আমরা এই বাসাটায় এসেছি গত 10 দিন হলো, কিন্তু ভেবেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করব। ওভাবে শেয়ার করার আসলে সুযোগ হয়ে ওঠেনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। এটাও একটা বেসমেন্ট, কিন্তু এই লোকেশনটা আমাদের খুব পছন্দ হয়েছে এবং এটা আমাদের জন্য একটু যাতায়াতের জন্য কনভিনিয়েন্ট। এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আসলে কানাডাতে নানা ধরনের বাসাই ভাড়া পাওয়া যায়, যেমন 1 bedroom apartment, 2 bedroom apartment, এরকম 3 বেডরুম অ্যাপার্টমেন্টও আছে। আবার টাউন হাউস আছে, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা আছে, কন্ডোমিনিয়াম আছে এবং হাউস আছে। যারা নিউকামার হয়ে আসে তাদের কিন্তু বাসা ভাড়া নেওয়ার জন্য অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হয়। আপনি যদি অ্যাপার্টমেন্ট বাসা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পে স্টাব দিতে হবে, তারপরে আপনার ভালো একটা ব্যাংকে অ্যামাউন্ট দেখাতে হবে। অ্যাটলিস্ট 6 মাস থেকে 1 বছরের বাসা ভাড়ার টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এটা আপনাকে শো করতে হবে। আদারওয়াইজ ওরা আপনাকে অ্যাপার্টমেন্ট দিবে না। এখানে আবার পেন্ট হাউস নামেও কিছু বাসা আছে, আবার কিছু কিছু হাউস আছে যেগুলো শেয়ারিংয়ে ভাড়া দিয়ে থাকে এবং যেগুলো মার্কেট প্লেসের মাধ্যমে পাওয়া যায়, যেটা পেতে হলে আপনার খুব একটা কোনো অ্যাপ্লিকেশান এবং প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হয় না। তো যারা নিউকামার হয়ে আসেন তাদের জন্য সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে মার্কেট প্লেসের মাধ্যমে একটা বাসা খুঁজে নেওয়া, আর সেটা হবে হাউসের সাধারণত বেসমেন্ট। এক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যদি স্টুডেন্ট বা ব্যাচেলার হয়ে থাকেন সেটা হলে খুবই ভালো, তাহলে আপনি 500-600 টাকার মধ্যে আপনি একটা রুম পেয়ে যাবেন, বাথরুম, কিচেন এগুলো আপনাকে শেয়ার করতে হবে। কিন্তু আপনি যদি ফ্যামিলি হয়ে থাকেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ এবং আপনার সাথে যদি বাচ্চা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আবার আপনি ওই রকম বাসা নিতে পারবেন না, তখন আপনাকে ফুল বেসমেন্ট নিতে হবে। আর সেটা নিতে হলে আপনাকে খরচ করতে হবে $800 থেকে $1200, এরকম একটা রেঞ্জের মধ্যে। আমি যে হিসেবটা বলছি এটা কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগের জন্য কার্যকর, কিন্তু অন্যান্য প্রভিন্সে কিন্তু এই টাকার পরিমাণটা আরও বাড়তেও পারে, আবার কোথাও কোথাও কমতেও পারে। এটা ডিপেন্ড করছে আপনার লোকেশনের ওপরে নির্ভর করে। আমরা যখন নতুন এসেছিলাম আমাদেরকে এই তথ্যটা দেওয়ার মতো কেউ ছিল না বিধায় আমরা কিন্তু অনেক কষ্ট করেছি বাসা খোঁজা নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আজকেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।